আমরা ইতোমধ্যে ঘোষণা করেছি, হ্যাঁতে সিল দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। হ্যাঁ মানে হাদি, না মানে মোদি। এই কচুয়ার মাটিতে কোথাও যদি আমাদের মায়েদের উপরে, আমাদের বোনদের উপরে, আমাদের স্ত্রীদের উপরে কোনো কাপুরুষ হামলা করে, আপনার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে তাদের এই হাতকে গুঁড়িয়ে দিবেন। বাংলাদেশ জামায়াত ইসলামী চাঁদপুর জেলার অন্তর্গত কচুয়া থানা এবং কচুয়া সংসদীয় আসন কর্তৃক আয়োজিত আজকে নির্বাচনী জনসভায় সম্মানিত সভাপতি, সম্মানিত আয়োজকবৃন্দ, সম্মানিত কচুয়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা গত ৫ আগস্ট ছাত্র জনতার মহান জুলাই গণ অভ্যুত্থানের পরে স্বপ্ন দেখেছিলাম ন্যায় এবং ইনসাফের একটি সমাজ প্রতিষ্ঠিত হবে। আমরা প্রত্যাশা করেছিলাম এই মহান বিপ্লবের পরে সহস্রাধিক ভাই বোনের জীবনদানের পরে হয়তো বা আর কোনো জীবন দিতে হবে না, হয়তো আর কোনো মানুষের মানবাধিকার লুণ্ঠিত হবে না। এই চোরদের দিয়েই নাকি তারা আবার দুর্নীতি নির্মূল করবে। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা এদেশের মানুষ, আমরা অনেক সচেতন হয়েছি। এদেশের মানুষকে আর ভুল বোঝানোর সুযোগ নেই। বাংলাদেশের মেধাবী শিক্ষার্থী সমাজ, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যালট পেপারের মাধ্যমে তাদের রায় ঘোষণা করেছে। সংগ্রামী কচুয়াবাসী, আমরা আপনাদের থেকেও প্রত্যাশা করব আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ন্যায় এবং ইনসাফের প্রতীকে ভোট দেবেন ইনশাআল্লাহ। আমাদের এই নির্বাচনে গুরুত্বপূর্ণ একটি দিক হলো গণভোট। গণভোটে হ্যাঁ কে বিজয় করে এই দেশ থেকে চিরতরে ফেসিবাদকে নির্মূল করে দিতে হবে। আমরা ইতোমধ্যে ঘোষণা করেছি, হ্যাঁতে সিল দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। হ্যাঁ মানে হাদি, না মানে মোদি। আমরা এদেশ থেকে মোদির কালো ছায়াকে চিরতরে মুছে দিতে চাই। আরও দুঃখের সাথে আমাদের বলতে হয়, একটি বড় রাজনৈতিক দল বিএনপি সন্ত্রাসীরা বিভিন্ন জায়গায় আমাদের মায়েদের বোনেদের উপরে হামলা করছে। আমি কচুয়ার সাহসী যুব সমাজ, আমার প্রিয় ভাইদেরকে আহ্বান জানাতে চাই, আমাদের এই জীবন আল্লাহ তাআলা দিয়েছেন, একদিন অবশ্যই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। এই কচুয়ার মাটিতে কোথাও যদি আমাদের মায়েদের উপরে, আমাদের বোনদের উপরে, আমাদের স্ত্রীদের উপরে কোনো কাপুরুষ হামলা করে, আপনার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে তাদের এই হাতকে গুঁড়িয়ে দিবেন।
আমরা শাহাদাতের তামান্না নিয়ে এই নির্বাচনে সকল প্রকার ষড়যন্ত্র এবং সকল প্রকার মাফিয়াতন্ত্রকে আমরা রুখে দিতে চাই। সংগ্রামী কচুয়াবাসী, আপনাদের রায়ের অপেক্ষায় আগামী নির্বাচন, সুন্দর ভবিষ্যৎ, সোনালী স্বপ্ন এবং আগামী দিনের সুন্দর সোনালী সূর্যের অপেক্ষায় আমরা সকলে। আল্লাহ তাআলা আমাদের একটি সুন্দর বিজয় দান করবেন, আমরা এই প্রত্যাশা করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।